নবী এবং রাসূলের মধ্যে পার্থক্যটা কি?
প্রত্যেক প্রত্যেক রাসূলই নবী, কিন্তু প্রত্যেক নবী রাসূল না।
হ্যাঁ, এটা তো ঠিক আছে বুঝলাম, কিন্তু আসলে পার্থক্যটা কি?
আসমানি কিতাব বড় কিতাবগুলো আসছে।
আসমানি কিতাব
আসমানি কিতাব যাদের উপর নাজিল হয়েছে তারা যদি রাসূল হয়, তাহলে আসমানি কিতাব হইতে হবে তিনশো তেরো জন, তিনশো তেরো জন, তিনশো তেরোটা হইতে হবে, কিন্তু তিনশো তেরোটা কিতাব নাই। হ্যাঁ, একশো চারখানা, তাই না? তিনশো তেরো তো হলো না। রাসূল তো তিনশো, কোরআনে কারীম যাদের উল্লেখ আছে সবাই রাসূল, আরো বাইরে রাসূল আছে, হাদিসে আসছে সবাইকে রাসূল। কোরআনে কারীমে যাদের যাদের কাছে যাদের কথা নাম উল্লেখ, তাদের সবার কাছে কিতাব নাজিল হয় নাই। তাহলে কিতাব নাজিল মূলত একশো চার সহিফা নাজিল হয়েছে অনেকের কাছে, কিন্তু চার না চারটা কিতাব বড় কিতাব নাজিল হয়েছে। তাহলে এটা উদ্দেশ্য নয়। উদ্দেশ্য হচ্ছে, মনে রাখবেন, অনেকে বলে যাদের ওহী করেছে কিন্তু যাকে ওহী বলা হয় না, এটা ঠিক নয়, এটাও ঠিক নয়। কেউ বলেছে তাকে নতুন শরীয়ত দিয়েছে, না, নতুন শরীয়ত এতগুলি নাই। বিশুদ্ধ অর্থ হচ্ছে, বিশুদ্ধটা মনে রাখবেন সবসময়, রাসূল হচ্ছে ব্যাপক আর নবী হচ্ছে অল্প পরিধি। নবীর কাজ হচ্ছে ইমানদাররা যারা ইমানচ্যুত হয়ে যাচ্ছে তাদেরকে সঠিক পথে পরিচালিত করা, আর রাসূলের কাজ হচ্ছে ইমানদার কাফের সবার বিরুদ্ধে কাজ করা। বলতে পারেন একজনের কি বড় এরিয়া, আরেকজনের এরিয়া ছোট, এটা হলো পার্থক্য। কোরআনে কারীমে আল্লাহ তাআলা যাদের উল্লেখ করেছেন, আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম ছাড়া প্রত্যেকেই কি রাসূল, সবাই রাসূল, সবাই রাসূল। আদম আলাইহিস সালাম আলাইহিস সালাম হচ্ছেন নবী। কেন জানেন? তার সময় কোনো কাফের ছিল না, সবাই আদম আলাইহিস সালাম তার সন্তানদের কাছে প্রেরিত হয়েছে। আর নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম প্রথম রাসূল, কারণ তখন কাফের মানুষ কাফের হয়ে গিয়েছিল। এই জন্য নবীদের সম্পর্কে আমাদের জানতে হবে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে আমাদের জানতে হবে।